আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি তোমাদের জীবন আদর্শ হিসেবে একমাত্র নমুনা আদর্শ হিসেবে দিলাম
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি তোমাদের জীবন আদর্শ হিসেবে একমাত্র নমুনা আদর্শ হিসেবে দিলাম
আখির জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপরে।
আখির জামানার পয়গম্বর জনাব রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপরে।
তোমরা যদি
তোমরা যদি
মানব রচিত আদর্শ, মানুষের আদর্শকে ছুড়ে মেরে, পৃথিবীর সব তন্ত্র মন্ত্রকে যদি ছুড়ে মেরে আল্লাহর নবীর জীবন আদর্শ যদি নিজেদের জীবনের মধ্যে যদি বাস্তবায়ন করতে পারো, তো পৃথিবীর কোন পরাশক্তি তোমাদেরকে ঘায়েল করতে পারবে না ইনশাআল্লাহ।
মানব রচিত আদর্শ, মানুষের আদর্শকে ছুড়ে মেরে, পৃথিবীর সব তন্ত্র মন্ত্রকে যদি ছুড়ে মেরে আল্লাহর নবীর জীবন আদর্শ যদি নিজেদের জীবনের মধ্যে যদি বাস্তবায়ন করতে পারো, তো পৃথিবীর কোন পরাশক্তি তোমাদেরকে ঘায়েল করতে পারবে না ইনশাআল্লাহ।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে যে কথা বলেছিলাম যে পয়গম্বরগণকে দুনিয়াতে পাঠানোর মূল মাকসাদ হলো আল্লাহর সঙ্গে বান্দাদের সম্পর্ক জুড়ে দেওয়া, সম্পর্ক স্থাপন করে দেওয়া, আল্লাহর মারেফাত অর্জনের পথ রাস্তা বলে দেওয়া।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে যে কথা বলেছিলাম যে পয়গম্বরগণকে দুনিয়াতে পাঠানোর মূল মাকসাদ হলো আল্লাহর সঙ্গে বান্দাদের সম্পর্ক জুড়ে দেওয়া, সম্পর্ক স্থাপন করে দেওয়া, আল্লাহর মারিফাত অর্জনের পথ রাস্তা বলে দেওয়া।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আমাকে যদি ভালোবাসতে চাও তাহলে এর মূল উসুল আর মূলনীতি হলো সরাসরি আমাকে পাইবা না, আমার পয়গম্বরকে ভালোবাসার মাধ্যমে আমাকে ভালোবাসতে হবে।
আমাকে যদি ভালোবাসতে চাও তাহলে এর মূল উসুল আর মূলনীতি হলো সরাসরি আমাকে পাইবা না, আমার পয়গম্বরকে ভালোবাসার মাধ্যমে আমাকে ভালোবাসতে হবে।
আমার পয়গম্বরের জীবন আদর্শ যদি বাস্তবায়ন করতে পারো তোমার জীবনের মধ্যে, তাহলে তুমি সফলতা অর্জন করতে পারবে।
আমার পয়গম্বরের জীবন আদর্শ যদি বাস্তবায়ন করতে পারো তোমার জীবনের মধ্যে, তাহলে তুমি সফলতা অর্জন করতে পারবে।
আমি রব্বুল আলামিনকে পাইতে পারো, আমি রব্বুল আলামিনের ভালোবাসা তবেই তোমার অর্জন হবে, তোমার পক্ষে এটা সহজ হবে।
আমি রব্বুল আলামিনকে পাইতে পারো, আমি রব্বুল আলামিনের ভালোবাসা তবেই তোমার অর্জন হবে, তোমার পক্ষে এটা সহজ হবে।
قال الله تعالى قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم।
ويغفر لكم ذنوبكم والله غفور
আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদীদের জন্য মাপকাঠি দিয়েছেন, এর বান্দার দল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মাঝে একজন পয়গম্বর প্রেরণ করেছি, একজন পয়গম্বর পাঠিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য মাপকাঠি দিয়েছেন, এর বান্দার দল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মাঝে একজন পয়গম্বর প্রেরণ করেছি, একজন পয়গম্বর পাঠিয়েছি।
আমি আল্লাহ তাআলার মারিফাত যদি অর্জন করতে চাও, আমি আল্লাহ তাআলার পরিচয় যদি তোমরা পাইতে চাও বান্দা, আমি আল্লাহ তাআলার পরিচয় পাওয়ার জন্য পূর্বতম শর্ত হলো আমি আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন পয়গম্বর প্রেরণ করেছি।
আমি আল্লাহ তাআলার মারিফাত যদি অর্জন করতে চাও, আমি আল্লাহ তাআলার পরিচয় যদি তোমরা পাইতে চাও বান্দা, আমি আল্লাহ তাআলার পরিচয় পাওয়ার জন্য পূর্বতম শর্ত হলো আমি আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন পয়গম্বর প্রেরণ করেছি।
এই পয়গম্বরের জীবন আদর্শ তোমরা আগে নিজেদের জীবনের মধ্যে বাস্তবায়ন করো।
এই পয়গম্বরের জীবন আদর্শ তোমরা আগে নিজেদের জীবনের মধ্যে বাস্তবায়ন করো।
قال الله تعالى
قال الله تعالى
لقد كان لكم في رسول الله أسوة حسنة।
لقد كان لكم في رسول الله أسوة حسنة।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, এ দুনিয়ার বান্দার দল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য একমাত্র জীবন আদর্শ, একমাত্র নমুনা, একমাত্র হুসনে আখলাক হলো পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মধ্যে রেখেছি।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, এ দুনিয়ার বান্দার দল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য একমাত্র জীবন আদর্শ, একমাত্র নমুনা, একমাত্র আখলাক হলো পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মধ্যে রেখেছি।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবন আদর্শ যদি তোমরা তোমাদের নিজেদের জীবনের মধ্যে যদি বাস্তবায়ন করতে পারো, ব্যক্তিগত জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে, তাহলে সব জায়গায় তোমরা আমাকে পেয়ে যাবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবন আদর্শ যদি তোমরা তোমাদের নিজেদের জীবনের মধ্যে যদি বাস্তবায়ন করতে পারো, ব্যক্তিগত জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে, তাহলে সব জায়গায় তোমরা আমাকে পেয়ে যাবে।
আল্লাহ তাআলা উসুল দিয়েছেন, নীতিমালা দিয়েছেন, সব জায়গায় আমি আল্লাহর সঙ্গে সম্পর্ক যুক্ত হলে আগে রসুলের
আল্লাহ তাআলা উসুল দিয়েছেন, নীতিমালা দিয়েছেন, সব জায়গায় আমি আল্লাহর সঙ্গে সম্পর্ক যুক্ত হলে আগে রসুলের
মাধ্যমে আমার আমার সাথে সম্পর্ক জুড়তে হবে।
মাধ্যমে আমার আমার সাথে সম্পর্ক জুড়তে হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين متفق عليه।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين متفق عليه।
আল্লাহর হাবিব বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহর হাবিব বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
ওই সময় পর্যন্ত তোমরা খাঁটি ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার পিতা মাতা, ছেলে সন্তান, সম্পদ সম্পত্তি সব কিছুর চাইতে আমি পয়গম্বরকে বেশি ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ মুমিন হইতে পারবে না।
ওই সময় পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার পিতা মাতা, ছেলে সন্তান, সম্পদ সম্পত্তি সব কিছুর চাইতে আমি পয়গম্বরকে বেশি ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ মুমিন হইতে পারবে না।
কার বাণী?
কার বাণী?
রসুলের বাণী।
রসুলের বাণী।
ভালোবাসা, নবী আলাইহিস সালামের জীবন আদর্শ, এগুলো আমরা কিভাবে পাবো, কিভাবে সম্ভব আমাদের জীবনের মধ্যে বাস্তবায়ন করা?
ভালোবাসা, নবী আলাইহিস সালামের জীবন আদর্শ, এগুলো আমরা কিভাবে পাবো, কিভাবে সম্ভব আমাদের জীবনের মধ্যে বাস্তবায়ন করা?
সাহাবায়ে কেরাম কিভাবে তারা তাদের নিজেদের জীবনের মধ্যে বাস্তবায়ন করেছেন,
সাহাবায়ে কেরাম কিভাবে তারা তাদের নিজেদের জীবনের মধ্যে বাস্তবায়ন করেছেন,
যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে এমন রাজি খুশি হয়েছেন, দুনিয়ার জীবদ্দশায় আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সনদ, জান্নাতের সার্টিফিকেট প্রদান করেছিলেন।
যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে এমন রাজি খুশি হয়েছেন, দুনিয়ার জীবদ্দশায় আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সনদ, জান্নাতের সার্টিফিকেট প্রদান করেছিলেন।
জোরে সরে বলেন সুবহানাল্লাহ।
জোরে সরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা যাদের শানে কোরআনুল কারীম এর আয়াত নাযিল করে জানিয়ে দেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাআলা যাদের উপরে রাজি হয়েছেন তারাও আল্লাহর উপরে রাজি হয়েছেন।
আল্লাহ তাআলা যাদের শানে কোরআনুল কারীম এর আয়াত নাযিল করে জানিয়ে দেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাআলা যাদের উপরে রাজি হয়েছেন তারাও আল্লাহর উপরে রাজি হয়েছেন।
জোরে সরে বলেন সুবহানাল্লাহ।
জোরে সরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা,
ভাইরা,
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
আখিরি জামানার পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে বিশ্বের বুকে পাঠিয়েছেন একমাত্র এই জন্যই ধরার বুক থেকে যত প্রকারের জুলুম, নির্যাতন, অত্যাচার, অবিচার, জুলুম, জুলুমের যত প্রকারে হোক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্যই পয়গম্বরকে পাঠিয়েছেন।
আখিরি জামানার পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে বিশ্বের বুকে পাঠিয়েছেন। একমাত্র এই জন্যই ধরার বুক থেকে যত প্রকারের অত্যাচার, অবিচার, জুলুম, জুলুমের যত প্রকারে হোক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্যই পয়গম্বরকে পাঠিয়েছেন।
নবী আলাইহিস সালাম ধরার বুকে এসে শান্তি প্রতিষ্ঠা করবে, মানুষেরা যাতে ধরার মধ্যে এসে, মানুষেরা যাতে জমিনের উপরে এসে আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের আদর্শে আদর্শবান হয়ে, পয়গম্বরের আদর্শে আদর্শবান হয়ে আদর্শবান মানুষে রূপান্তরিত হতে পারে।
নবী আলাইহিস সালাম ধরার বুকে এসে শান্তি প্রতিষ্ঠা করবে, মানুষেরা যাতে ধরার মধ্যে এসে, মানুষেরা যাতে জমিনের উপরে এসে আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের আদর্শে আদর্শবান হয়ে, পয়গম্বরের আদর্শে আদর্শবান হয়ে আদর্শবান মানুষে রূপান্তরিত হতে পারে।
দুনিয়ার মধ্যে থেকে জুলুম নির্যাতন যেন সব সময়ের জন্য যেন চিরদিনের জন্য যেন মুছে যায়।
দুনিয়ার মধ্যে থেকে জুলুম নির্যাতন যেন সব সময়ের জন্য যেন চিরদিনের জন্য যেন মুছে যায়।
নবী আলাইহিস সালাম এর হাত ধরে যত মানুষ হয়েছে, যত মানুষ আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাত ধরে ইসলাম গ্রহণ করে ধন্য হয়েছেন, তাদের জীবন পড়ে দেখেন, সেই যুগটা ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগ।
নবী আলাইহিস সালাম। এর হাত ধরে যত মানুষ হয়েছে, যত মানুষ আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাত ধরে ইসলাম গ্রহণ করে ধন্য হয়েছেন, তাদের জীবন পড়ে দেখেন, সেই যুগটা ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগ।
আইয়ামে জাহিলিয়াতের যুগ হওয়ার পরেও নবী আলাইহিস সালামের হাতে ইসলাম গ্রহণ করার কারণে, পয়গম্বরের হাতে ইসলাম গ্রহণ করার কারণে, পয়গম্বরের আদর্শে আদর্শবান হওয়ার কারণে, পয়গম্বরের আদর্শ নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করার কারণে, পয়গম্বরের আদর্শ নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন সব জায়গায় পয়গম্বরের আদর্শকে বাস্তবায়ন করার জন্য মুসলমান তারা ইহকালে শান্তি পেয়েছে, পরকালে মুক্তি পেয়েছে।
আইয়ামে জাহিলিয়াতের যুগ হওয়ার পরেও নবী আলাইহিস সালামের হাতে ইসলাম গ্রহণ করার কারণে, পয়গম্বরের হাতে ইসলাম গ্রহণ করার কারণে, পয়গম্বরের আদর্শে আদর্শবান হওয়ার কারণে, পয়গম্বরের আদর্শ নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করার কারণে, পয়গম্বরের আদর্শ নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন সব জায়গায় পয়গম্বরের আদর্শকে বাস্তবায়ন করার জন্য মুসলমান তারা ইহকালে শান্তি পেয়েছে, পরকালে মুক্তি পেয়েছে।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যাদের ব্যাপারে সনদ দিয়েছেন, যাদের ব্যাপারে বলেছেন আসহাবি কান নুজুম বিআইয়িকুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, ও দুনিয়ার মুসলমানের দল, ভালো করে শুনে রাখো, আমার হাতে গড়াই সাহাবায়ে কেরাম আকাশের তারকাতুল্য যেরকম ভাবে স্পষ্ট, দিনের ন্যায় স্পষ্ট হয়ে যায়, আকাশের তারকাতুল্য নক্ষত্র, আকাশের নক্ষত্র যেমন তোমরা দেখতে পাও, আমার সাহাবায়ে কেরাম দিনের ব্যাপারে নক্ষত্রের ন্যায়।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যাদের ব্যাপারে সনদ দিয়েছেন, যাদের ব্যাপারে বলেছেন আসহাবি বিআইয়িকুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। ও দুনিয়ার মুসলমানের দল, ভালো করে শুনে রাখো, আমার হাতে গড়াই সাহাবায়ে কেরাম আকাশের তারকাতুল্য যেরকম ভাবে স্পষ্ট, দিনের ন্যায় স্পষ্ট হয়ে যায়। আকাশের তারকা তুল্য নক্ষত্র, আকাশের নক্ষত্র যেমন তোমরা দেখতে পাও, আমার সাহাবায়ে কেরাম দ্বীনের ব্যাপারে নক্ষত্রের ন্যায়।
জোরে সরে বলেন সুবহানাল্লাহ।
জোরে সরে বলেন সুবহানাল্লাহ।
আমার সাহাবায়ে কেরাম নক্ষত্র তুল্য, আকাশের নক্ষত্র যেমন তোমরা দেখতে পাও, আমার সাহাবায়ে কেরাম একদম নক্ষত্র তুল্য।
আমার সাহাবায়ে কেরাম নক্ষত্র তুল্য, আকাশের নক্ষত্র যেমন তোমরা দেখতে পাও, আমার সাহাবায়ে কেরাম একদম নক্ষত্র তুল্য।
বিআইয়িকুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার লক্ষ লক্ষ সাহাবীদের মধ্যে থেকে যদি একজন সাহাবীকে যদি মানতে পারো, তাহলে তোমরা হেদায়েত পেয়ে যাবে।
বিআইয়িকুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার লক্ষ লক্ষ সাহাবীদের মধ্যে থেকে যদি একজন সাহাবীকে যদি মানতে পারো, তাহলে তোমরা হেদায়েত পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।